সবাই ডাক দাও, আমরা ওই পারে যাবো, ওই পারে তো দেখা লাগে।
ফেনী, ফেনী।
ফেনী, ইয়াস।
আচ্ছা, আর ভাই যে আগের গা বাইয়ে দিছে। হ্যাঁ। আগের গা কি আর? কেলে জানেননি? তোলা ভাই যেতাম না। আয় হাতের গা হাতে রে দিতাম। আয় কেউ কম না, মানে কি, হাতে 200 টাকা, হাতে 200 টাকা হাতে নিতে তো। হ্যাঁ, কিছু কইতাম না। হ্যাঁ, নবর কইতাম না, আর।
তো এইভাবে দেখতে দেখতে আমরা চন্দ্রনাথ পাহাড় এসে পড়ছি, সীতাকুণ্ড। এ হলো ভিউ সকালের। এখন সময় 6টা 10 মিনিট।
আর কেডা আছে?
সেই খারাপ বন্ধু, আমার তো এখনই কষ্ট হইতাছে, মনে হইতাছে যে সিঁড়ি উঠতাছি, সে অবস্থা। বাইজিদ এই ইয়া করে রাখবো ব্যাগ, হ্যাঁ কাঁধেই থাকবো, কাঁধে নিয়ে উঠবো পুরোটা। কে
আগামী তো 10 কেজি ব্যাগ নিয়ে তোরা কাম দেবো।
কস কিরে?
এই গাজরের পাল্লা 350, গাজরের পাল্লা 350।
ও কারণ কিছুদূর রাস্তা সোজা। এতক্ষণ আমরা উপরে উঠছি, নিচের দিকে হলো ডাউন হল। বন্ধু তাহলে লুঙ্গিপুরা পাহাড় ওঠা যায়। ইয়েস,
হ্যালো আব্বু।
রিল্যাক্স হওয়া যায়।
হ্যাঁ মা, এই আমি তোমার সীতাকুণ্ড পৌঁছে যে পাহাড়ের দিকে উঠতেছি।
রিল্যাক্স হওয়া যায়। হ্যাঁ
লুঙ্গির ভিতরে বাতাস ঢুকছে।
হ্যাঁ
ভাঙ্গে পড়ো না আবার, কিন্তু তাহলে লাভ কি হবে?
ওকে, নাস্তা নাস্তা খাইছিলাম যদি একটু একটু সমস্যা নেই, ঠিক আছে।
হইব কও, হইব, চলার মতো খাইছি।
আমি ভাই একটা রুটি খেয়ে বুদ্ধিমানের কাজ করছি, দুটো রুটি খাইলে আমার প্রেশার আরো বাড়তো।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগতো না।
আমি এই জন্যই ভিতরে গিয়ে আগে করি।
ভালো হয়েছে তোমার সাথে আমার যাওয়া উচিত ছিল, কিন্তু দুইজনে গেলে আবার ধরা খাই যেতাম।
কি লাগাই দিলি লাঠিটা?
আরে না না না, আমি কি ঠিক আছে, আমি বাইরে চাইছি
না চেন লাগাই দিলি?
আমার ফোন ঢুকাইছি।
ওয়াশরুমে যাবো।
ও
কি রে বন্ধু, আমি বাইরে চাইছি ওয়াশরুমে যাবো।
নাইস। সো বন্ধু একটু ক্যামেরার সামনে জানাও কঠিন অনুভূতি। হ্যাঁ পুরো এমনিতেই।
ক মাত্র উঠি এখন অনুভূতি হয় না।
হ্যাঁ
লুঙ্গি পরা পাহাড়ে
লুঙ্গিপুরা পাহাড় উঠতেছি।
New experience.
হ্যাঁ
আর একটু ফাস্ট, ওই জায়গায় সোজা আছে, চাইলে ফাস্ট যাওয়া যায়।
আরো ফার্স্ট উঠতে হবে, তা নাহলে লেটে যাবো। ভিউটা তো জোস।
আমার নেতা মানে আমার মামা, হ্যাঁ আমার মামা, আমার মামা, হ্যাঁ বিএনপি নেতা মা।
এ বড় ভাই, ওয়াশরুম কি ইউজ করা যাবে?
উপরে গেলে পানি ছাড়া লাঠি দিয়ে
ওয়াশরুম ইউজ করা যাবে?
Where is my boy?
আমার শর্টকাট হইছে না?
শর্টকাট, অনেক শর্টকাট।
হ্যাঁ,
ওরা ওইটা পুরো ওই যে ঘুরে যাবে।
ঘুরে যাবো পুরোটা না? চেক ভালো হয়েছে। শর্টস নিয়ে নেই, শর্টসটা নেই, শর্টসটা নেই।
একটা কাজ করো, পানিটা ধরো, আমি আমার ফোন দিয়ে ভিডিও করতেছি তোমাকে সবার।
কিন্তু বুঝছস, আয় সামনের দিকে।
হাট হাট হাটস না কে?
সমতলে চলে এসেছি,
আমরা কি পারছি?
অবশেষে কমপ্লিট। তোমার নামতে হবে।
কি অবস্থা বন্ধু? কিরে, হ্যাঁ ওঠ। সেই ঠান্ডা বাতাস রে,
পিকচার করলাম এইভাবে
পিকচার পিকচার করো তোরটা। ভিউ দেখ,
ঘুরে, এটা হাত রাখ দে, এনে হাত রাখ, কিভাবে হাত রাখ দেখ, তুই এইভাবে রাখ, শীত না দলে পরে আমার কইস কইতে পারে বন্ধু। ওই বেকার আমাগো না, ও নিচে ভালো দিয়ে দাও, আইব না, দৌড়াই দৌড়াই পরে।
থাক, কারো ধর্ম
না, এটা
তুমি আইলে মরে যাইতে,
অস্থির ভিউ, পুরো অসাধারণ।
তুমি আইলে মরে যাইতে।
বন্ধু কি গ্লাইডার জানি আছে ওটা লই বন্ধু, চল ফ্লাই দিয়ে ফ্লাই করি।
ও বন্ধু, এরিয়াটা দেখ, সাইকেল চালানোর লেগা।
অস্থির অস্থির। সাইকেল চালাবি বন্ধু তুই আন্দা না রে? এই যে তোর এরিয়া, তুই আন্দা সাইকেল চালাবি। আচ্ছা ওকে বন্ধু, অস্থির ভিউ রে, পুরাই জোস।
অর্ধেক যায়, তুমি শর্ট সার্কিট।
এই ইমন, আমাদের তারপরে ডেডলাইন কোনটা?
কিছু কিছু বলদ আছে কি করে জানো, যে পথ দিয়ে উঠছে ওই পথ দিয়ে নেমে যায়।
কি করে?
ওই পথ দিয়ে নামতে তোমার লাগবে তোমার 1.5 ঘন্টা, আর এখান দিয়ে লাগবে 30 মিনিট।
হ হ,
এদিক দিয়ে উঠতে সুবিধা হইতো জানো, বিশেষ করো এদিক দিয়ে উঠতে সুবিধা হইতো।
কিন্তু হ্যাঁ না না সুবিধা হয়তো, কিন্তু অনেক ব্যাকওয়ার্ড হয়ে গেছে।
তুই যে আগে যে বইবা যে যেমন পিঁপড়াগুলো দেখতি বইবা কি করে কই যায়।
ইয়াস বন্ধু, এগুলো দেখা আমার কাজ ছিল ওয়ান টাইমে।
ফুটে ফুটে টাস টাস করে
মারিস না রে ভাই। গাইস লুক,
মেল তুই না খারাপ বন্ধু, আমি নিচে থেকে ছবি তুলি। বন্ধু
অনুভূতি কেমন? আমরা যদি ওই পাশ দিয়ে যাই বেশি ভালো লাগতো, বুঝছিস বন্ধু? ওই পাশ দিয়ে বলতে, হ্যাঁ ওই পাশে
কিন্তু ওই পাশে তো ওই পাশে তো পানি দিয়ে তো নদী পাথর টাথর বিভিন্ন ধরনের সমস্যা, পায়ে মিলবো
পায়ে ভিনবো তো কি সেটা একটা অ্যাডভেঞ্চার হইতো। ওই যে বাইজিদ করলো না যে,
অবশ্যই, বাট ইনজুরি না হওয়ার চাইতে, কারণ আমাদের আরো কিছু স্পট ঘুরতে হইব।
হ্যাঁ ইনজুরি হওয়ার একটা চান্স ছিল। স্পট ঘুরতে হইব, হ্যাঁ লেকে টেকে যাইতে হইব, আরও বিভিন্ন প্লেস আছে। প্লেসটা কিন্তু বন্ধু জোস।
দেখ
হ্যাঁ এটা কি বন্ধু, এটা একটি ছোট ঝর্ণা নাকি?
পানি আসতে আসতে ঝর্ণা থেকে।
পানি আসতেছে, হ্যাঁ ফ্লো।
নাইস।
এইচডিতে দেখি 60 সাপোর্ট করে না, 30, তারপরও ভালোই, not bad.
তো আজকে আমার লুঙ্গি পইরা অ্যাডভেঞ্চারটা কেমন?
সেই বন্ধু তুই লুঙ্গি পরে বন্ধু কি কম সেই বন্ধু রে, আমি তো গ্রিপ পাই না রে, লাডি লাগবে বুঝছস, ভিডিও করা তো রিক্স। সেই পিছলা না পড়বো না, কিন্তু বাই চান্স পিছলা গেলে। হ্যাঁ বন্ধু আজকে কিন্তু আমরা ভালোই শর্ট টাইমে এসে পড়ছি, বেশি একটা লেট হয় নাই।
হ্যাঁ, আজকে তিনটে স্পট হয়তো এখন কত বাজে?
তিনটা স্পট ঘোরা শেষ। হ্যাঁ চন্দ্রনাথ পাহাড়, হ্যাঁ আবার একটা ঝর্ণা, তারপরে যে এখন আবার সেকেন্ড ঝর্ণাতে আসছি।
10টার কাছাকাছি,
টোটাল তিনটা স্পটের মতো আমরা ঘুরে ফেলছি। এখন বাজে কয়টা? এখন বাজে 10:30, 10:23।
5.5 ঘন্টা। হ্যাঁ,
হ্যাঁ
আমরা গত 5.5 ঘন্টা ধরে অনবরত স্ট্রাগল করতেছি।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, কারণ ভালোই অনেক রাস্তা হাঁটছি, পাহাড়ে উঠছি নামছি, আবার উঠছি নামছি। হ্যাঁ সেই বহুত রাস্তা হাঁটাইছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে হয়তো আমাদের একটু বড় স্ট্রাগল দেবো, তুই আপাতত ব্লগটা অফ রাখ।
হ্যাঁ অফ করে।
ভাই ডেডলাইন কি ইয়া পর্যন্তই, মেন রাস্তার মাথা পর্যন্তই
হ্যাঁ, আপনারা যাবেন কোথায়? খোয়া ছড়া।
হয়ে ছাড়া যাইতে চাইছিলাম।
খৈয়াছড়া গেলে এখানের জন্য গোসল করছেন না, খৈয়াছড়া কি জন্য?
ওকে বন্ধু, ক্লান্ত তো আমারও লাগতেছে রে।